কি করবা?
এই দেখো আমার কাছে কি আছে।
হাতুড়া।
হ্যাঁ, এই হাতুড়া দিয়ে তোমার মাথায় টাক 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 করে মারবো।
তা আমি কেন তোমার প্রশ্নের উত্তর বা দিতে যাবো আর গুতো বা খাইতে যাবো?
কি ব্যাপার ম্যাডাম, ব্যাগ ট্যাগ নাকি কলেজ থেকে গেলেন নাকি? কি ব্যাপার,
কলেজ থেকে আসবো কেন? আমি কি কলেজে চাকরি করি নাকি? আমি ব্যাগ মেয়েকে আনলাম স্কুল থেকে, মেয়ে তো আগে দৌড় দিয়ে ঢুকে গেল, আমি টোটো ভাড়া দিয়ে এলাম।
না কি ব্যাগ ট্যাগ নিয়ে কি ব্যাপার বুঝলাম না। ও ও মেয়েকে আনতে গেছিলে? এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, এখানে বসো, আসো, বসো না আগে বসো, বসো বসো আগে বসো।
হ্যাঁ। ওমা ডাকছো কেন? বসে কি হবে? আরে বলো না, তারা আছে, খেতে দেবো, এখনো বসার টাইম নাই।
আচ্ছা তুমি যে এই যে স্কুল থেকে মেয়েকে আনতে গেছো, মেয়েকে মেয়েকে কি পড়াও?
হ্যাঁ।
পড়াও, তাহলে তুমি আগে বসো। আজকে তোমাকে আমি হ্যাঁ আজকে তোমাকে আমি পড়াবো, দেখি দেখি কতটা শিক্ষা তুমি অর্জন করেছো।
আচ্ছা, তুমি কি আমার ক্লাস নেবা নাকি? হয়েছে কাজ।
আমি তোমাকে আজকে অঙ্ক পড়াবো, অঙ্ক।
ও বাবা, অঙ্কে তো আমি মানে গোল পাই।
আচ্ছা দেখি কেমন পারো। এমন তিনটি সংখ্যা বলো তো যাদের যোগফল ও গুণফল একই হবে।
এমন তিনটি সংখ্যা যার যোগফল গুণফল একই হবে?
হ্যাঁ, এমন তিনটি সংখ্যা বলো যে তিনটি সংখ্যাকে তুমি যদি যোগ করো তার যোগফলটাও যা হবে, সেই তিনটে সংখ্যাকে আবার যদি গুণ করো তার গুণফলটাও একই হবে। বলো দেখি।
যোগ আর গুণ দুটোই একই হবে।
আর যদি না পারো তাহলে কি করো বলো তো? এই দেখো আমার কাছে কি আছে।
কি করবা? হাতুড়া।
হ্যাঁ, এই হাতুড়া দিয়ে তোমার মাথায় টাক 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 করে মারবো।
তা আমি কেন তোমার প্রশ্নের উত্তর বা দিতে যাবো আর গুতো বা খাইতে যাবো?
না, তুমি এই যে পড়াশোনা নিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছো, মেয়েকে কি শিক্ষা দাও নিজের একটু জানার প্রয়োজন আছে না?
ও দেখো কত।
তুমি নিজেই না জানো তাহলে মেয়েকে তুমি কি শিক্ষা দেওয়া? আচ্ছা বলো আগে আমার ইন্টারেস্টিং প্রশ্নের উত্তর বলো, না হলে এই যে হাতুড়ি দিয়ে তোমাকে গাঁটটা দেবো। বলো, এমন তিনটি সংখ্যা যাদের যোগফল ও গুণফল একই হবে।
হম, এমন তিনটি সংখ্যা যাদের যোগফল আর গুণফল একই হবে।
হ্যাঁ, এমন তিনটে সংখ্যা যাদের যোগফল ও গুণফল একই হবে।
দুই হবে, দুই হবে
তিনটে সংখ্যা বলেছি। আগে কি একটা গাঁটটা দিয়ে নেবো?
না? ও মা, দেখেছি সুন্দর ইয়েলো কালার।
এই যে হাতুড়িটা দেখো আমার, দেখেছো হাতুড়িটা? এই এই হাতুড়িটা যেমন দেখতে সুন্দর, তেমন এ দিয়ে যে মারলে লাগবে ততটাই সুন্দর।
এমন তিনটে সংখ্যা মানে ধরো দুই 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 হতে পারে না, যে কোনো তিনটে
হুম, হ্যাঁ হ্যাঁ, যে কোনো তিনটে সংখ্যা, দুই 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 হতে পারে, এক দুই তিন হতে পারে, চার পাঁচ ছয় হতে পারে, যাদের গুণ করলেও যাবে উত্তর, যোগ করলেও একই উত্তর হবে।
যোগ করলেও তাই হবে। দাঁড়াও,
বেশি সময় দেওয়া যাবে না। দেখি তোমার মাথাটা কেমন। আচ্ছা সময় আমি দিলাম, ধরে নিলাম সময় আমি দিচ্ছি তোমাকে, কিন্তু তুমি ভাবলো করে ভাবো। অঙ্কের প্রশ্ন, অঙ্কের প্রশ্ন।
অঙ্কের প্রশ্ন, যোগফল আর গুণফল একই হবে এমন তিনটি সংখ্যা।
হ্যাঁ, এমন তিনটে সংখ্যা যাদের যোগফল আর গুণফল দুটোই একই হবে।
তোমার ধরো দুই গুণ তিন গুণ তিন, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো।
কি মাথা কি গোল পাকা যাচ্ছে? মাথা মাথা গোল পাকা, অঙ্কেতে মাথা নেই হয়েছি পাগল।
দাঁড়াও দাঁড়াও, দুই গুণ তিন গুণ তিন, তাই তো?
তিন দুগুণে
সারাদিন ধরে এরকম করে তুমি হ্যাঁ গুনে যাও।
তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, আবার তিন দুই গুণ তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো।
হ্যাঁ, ওই গুনতেই থাকবে। আবার যোগ করলে কি করে বারো হয় সেই দিনটা বলো।
বারো হয় কি করে?
সেই সেই সংখ্যা দুটিকে আবার যোগ করলেও কি বারো হবে?
তিন আর তিন আর দুই পাঁচ, ছয়, সাত।
পাঁচ সাত হচ্ছে, তাহলে হলো?
না হলো না তো,
পারবা? তাহলে একটা হাত পাতো, হাত পাতো, হাত পাতো আগে, একটা মারবো তারপরে উত্তর দেবো।
না পাচ্ছি না। আরে বলো তো। না হবে না কিন্তু, এরকম করলে আমি খেলবো না।
আগে হাত পাতো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তুমি সবসময় এরকম করো কেন?
এক দুই তিন।
<laughs> না না, সবসময় সব।
আচ্ছা, উত্তরটা হবে এক দুই আর তিন। যে পরপর দিলাম তিনটে মার্ক, সেই তিনটে মার্কে তিনটে সংখ্যাকে যোগ করো যা হবে, গুণ করো তাই হবে।
এক দুই তিন, দুই একে দুই, তিন দুগুণে ছয়,
ছয়, আবার তিনটেকে যোগ করো
দুই আর একে তিন, তিন আর তিন ছয়। উড়ে বাবারে, সোজাই তো ছিল কিন্তু পারলাম না।
ছয়। হ্যাঁ, কত ক্লু দিলাম তবু পারলে না। ঠিক আছে, যাও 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 যাও, বই ব্যাগটাকে রেখে যাও কাজে যাও।
তুমি আর আমার প্রশ্ন প্রশ্ন জিজ্ঞেস করবো না কেন?
পারো না কিন্তু, যাও যাও যাও
না পারার কি হয়েছে?
যাও।